আমি এখন যাচ্ছি প্রতিবাদী মিছিলে। তো আপনারা সবাই আশা করি আরজিকরের কাণ্ডের ব্যাপারে অবগত। তো সেই জঘন্যতম অপরাধের বিচারের জন্য আর দোষীদের শাস্তির জন্য এই লড়াইয়ে আজ আমরা নেমেছি। তো আমাদের দুবরাজপুর শহর থেকে আজ একটা মিছিলের ব্যবস্থা করা হয়েছে। আমাদের দুবরাজপুরে ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের ডাকে এই মিছিল। আর আমার আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, অনেকে ভাবতে পারেন যে এটা কন্টেন্ট, কিন্তু আপনাদের ভুল ধারণাটা প্রথমেই ভাঙিয়ে দিই, এটা কোনো কন্টেন্টের জন্য ভিডিও বানানো নয়। এটা তাদের জন্য যারা এখনও পর্যন্ত লড়াইয়ে নামেননি বা নামতে চাইছেন অথবা ভয় পাচ্ছেন বা কোনো একটা বিশেষ কারণে, তাদের সোচ্চারের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। যদি এই ভিডিও দেখে তারা একটু হলেও মনের মধ্যে সাহস জোগাতে পারেন আর লড়াইয়ে নামতে পারেন। যাই হোক, এই লড়াইটা আমাদের সকলের, জাতি ধর্ম বর্ণ পার্টি নির্বিশেষে সকলে লড়াইয়ে নামুন, এটাই চাই। আরও একটা কথা বলবো, যারা ভাবছেন যে আমার বাড়িতে তো হয়নি বা আমার চেনা পরিচিত কারোর হয়নি বা আমার মা বোন মেয়েরা সবাই সুরক্ষিত, তারা ভুল ধারণায় আছেন। কারণ এই লড়াইটা সকল নারীদের উদ্দেশ্যে হচ্ছে, নারী নিরাপত্তার উদ্দেশ্যে হচ্ছে। তো সকল নারীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নারী তুমি জাগো, তোমার জাগার দরকার আছে। তো এই ভিডিওটা করার পিছনে আমার এই উদ্দেশ্যটাই আছে যে প্রত্যেকটা মানুষ এগিয়ে আসুক, সবাই একসাথে লড়াইয়ে নামি, দেখা যাক না কি হয়। এর আগে তো বহু নারীর সাথে এমন হয়েছে, পরবর্তীতে যাতে না হয় তার জন্য এই লড়াইটা। আজ মৌমিতার সাথে হয়েছে, কাল যে আমার সাথে হবে না, পরশু আপনার সাথে হবে না, তার তো কোনো গ্যারেন্টি নেই। তাই চলুন সবাই একসাথে লড়াইয়ে নামি। তো আমরা এখানে সবাই একসাথে জমায়েত হয়েছি। এখানে দাদারা আছেন, আর 5টা টাইম দেওয়া হয়েছে, তো তার মধ্যে আশা করি সবাই চলে আসবেন। আর বাদবাকি যারা আসছেন না তারা মোটামুটি মাঝ রাস্তায় জয়েন হয়ে যাবেন। কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের র্যালি বেরোবে।
Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। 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 We want justice. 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 অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আরজি করের We want
চাই, শাস্তি চাই। Justice! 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 Justice!
We want
Justice!
We want! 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 Justice for! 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 We want! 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 Justice for! Justice for! Justice for! Justice for! তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তোমার বিচার চাই, বিচার চাই, তোমার বিচার চাই, তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want justice! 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 We
Justice! We want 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 justice!
যিনি মারা গেছেন আমাদের দিদি, তো তার আত্মার শান্তি কামনার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
দোষী না দোষী আমাদের জানার দরকার নেই, কিন্তু এই উত্তর সবাই জানে, প্রশ্ন সবার কাছে, উত্তর সবার কাছে, কিন্তু কেউ বলতে পারে না। যখন আমরা 8-9-এ পড়েছিলাম, একটা ছিল রাজা উলঙ্গ, কেউ বলতে পেরেছিল? কেউ বলতে পারেনি, কেননা কারো বুকে সাহস ছিল না। আজকে যে বাচ্চাটি বলেছিল তাকে আজকেও খুঁজে পাওয়া যায়নি। এই গল্পের অর্থ হলো এই তিলোত্তমার যে আজকে এত বড়, সবাই কেউ কি জানে না? তাতে কারো কাছে কি উত্তর নাই? উত্তর সবার কাছে আছে। কিন্তু
এই যে মিছিলটা, আমাদের মিছিলটা স্টার্ট হয়েছে পাহাড়েশ্বর থেকে আশ্রম মোড় পর্যন্ত। তো আমাদের এই মিছিলের একটাই উদ্দেশ্য হচ্ছে তিলোত্তমার বিচার।
এর আগেও এরকম অনেকগুলো অপরাধ হয়েছে যেগুলো কোনো বিচার হয়নি, আর তার জন্যই এই অপরাধটা এতদিন হয়ে যাওয়ার পরও আমরা এখনো প্রতিবাদ চালিয়ে যাচ্ছি।
আমরা তো স্বাধীন দেশে বাস করি, সবাই জানি, কিন্তু আমরা নারীরা কি সত্যিই স্বাধীন? একটু ভেবে দেখবেন, ঠিক আছে? কারণ আজকের যে ঘটনা, যার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, পথে নামতে হয়েছে, প্রত্যেকটা মেয়ে, মা সবাই কিন্তু রাস্তায়। কিসের জন্য? বিচার চাই। কিসের জন্য? বিচার চাই। বিচারটা কোথায়? আজ শুধু না, আজ বহু বছর ধরে এই জিনিস চলে আসছে। কবে এর শেষ দেখব? শেষ চাই, তিলোত্তমার বিচার চাই। আর এর পাশাপাশি চাই নারীরা গর্জে ওঠো, নারীরা জেগে ওঠো। তোমাদের লড়াই তোমাদেরকেই লড়তে হবে। আর পাশাপাশি বলবো যে সবাই এর বিরুদ্ধে রুখে দাঁড়াও, যাতে আমরা বিচার চাই, আর যারা দোষী তাদের ফাঁসি হোক।
বড় ভাইকে বড় ভাই। চলে এসো, আসবি, চলে এসো। হ্যাঁ বড় ভাই, চলে এসো। আসবি, চলে আয়। তুমি আগে চলে এসো। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ঘটনাটি ঘটেছে সবাই আশা করি জানবেন। তো তারই প্রতিবাদে, তিলোত্তমার প্রতিবাদে আমরা দুবরাজপুর ইউটিউব কমিউনিটির পক্ষ থেকে একটা মিছিল বের করেছিলাম। তো আজকে অনেক এসেছে, তারা সবাই সাপোর্ট করছে যেন দোষীদের পুরোপুরি শাস্তি চাই। এই আমাদের একটাই বিচার, যে আমরা একটাই দাবি, যেন আমরা তিলোত্তমার বিচার চাই বা কঠোরতম শাস্তি চাই।